রাফি আর আনান ছোটবেলার বন্ধু। তারা একই পাড়ায় বড় হয়েছে, একসাথে স্কুলে গেছে, খেলাধুলা করেছে, এমনকি তাদের স্বপ্নও প্রায় একই রকম ছিল। রাফি ছিল শান্ত ও চিন্তাশীল, আর আনান ছিল দুষ্টু, হাসিখুশি আর দুঃসাহসিক। দুজনের স্বভাব একদম ভিন্ন হলেও তারা একে অপরের পরিপূরক ছিল। একদিন তারা ঠিক করল, গ্রামের পাশের নদীর ওপারের বনে যাবে। সকালবেলা ব্যাগে কিছু খাবার আর পানি নিয়ে তারা রওনা দিল। পথ অনেকটাই সুন্দর ছিল, তবে কিছুটা দূরে তারা নানা ধরনের পাখি আর প্রাণী দেখল, মজার মজার গল্প করল। হঠাৎ করেই আনান লক্ষ্য করল, রাফির পা পিছলে সে গভীর খাদের ধারে পড়ে গেছে। রাফি চিৎকার করলেও ভয় পেয়ে যায়নি। কিন্তু আনান দ্রুত একটি লম্বা লাঠি এনে রাফির দিকে বাড়িয়ে দিল। রাফি সেটি শক্ত করে ধরল, আর আনান প্রাণপণে টেনে তাকে ওপরে তুলল। বড় বিপদ থেকে বেঁচে যাওয়ার পর রাফি বলল, "তুই না থাকলে আজ হয়তো আমি থাকতাম না।" আনান মুচকি হেসে বলল, "তোর মতো বন্ধুকে আমি হারাতে পারি না।" সেদিনের পর থেকে তাদের বন্ধুত্ব আরও গভীর হল। তারা বুঝতে পারল, প্রকৃত বন্ধুত্ব শুধু আনন্দ ভাগ করে নেওয়ার জন্য নয়, বিপদের সময় পাশে থাকার নামই প্রকৃত।